ঠিক এক বছর আগে আজকের এই দিনে matrimonial অ্যাপস তার যাত্রা শুরু করেছিল। আমাদের পুরাতন গ্রাহকরা অবগত আছেন যে আমরা বিগত কয়েক বছর ধরে ওয়েবসাইটের মাধ্যমে গ্রাহক সেবা নিশ্চিত করে আসলেও বিগত এক বছর ধরে আমরা অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে ঘরে বসে পাত্রপাত্রী দেখার সুযোগ করে দিয়েছিলাম। আজ আমাদের সেই matrimonial অ্যাপসের এক বছর পূর্তি হয়েছে। ঠিক এক বছর আগে আমরা একটি স্বপ্ন এবং লক্ষ্য নিয়ে আমাদের যাত্রা শুরু করেছিলাম আপনাদের জন্য একটি ভরসার ঠিকানা বানাতে, যেখানে ভালোবাসা খুঁজে পাবে তার সঠিক গন্তব্য। আজ সেই স্বপ্নের এক বছর পূর্তি হয়েছে। অসংখ্য পাত্রপাত্রী খুঁজে পেয়েছেন আমাদের অ্যাপসের মাধ্যমে তাদের মনের মতো জীবনসঙ্গী। আর এই সুন্দর যাত্রার সঙ্গী ছিলেন আপনারা, আমাদের সুপ্রিয় গ্রাহকগণ। আপনাদের বিশ্বাস, আপনাদের আস্থা আমাদেরকে প্রেরণা দেয় নতুন কিছু করার, ভালো কিছু করার, সমাজের মানুষের জন্য উপকার করার। পুরো matrimonial টিম গর্বিত যে প্রতিটি নতুন সম্পর্কের শুরুতে আমরা সাক্ষী হতে পেরেছি। বিগত এক বছরে আমরা যদি কারো হাসির কারণ হতে পারি, এটাই ছিল আমাদের জন্য সব থেকে বড় অর্জন। ভবিষ্যতেও আমরা পাশে থাকতে চাই, আরও অগণিত হৃদয়কে একই সুতোতে বাঁধতে চাই। আপনার ভালোবাসার গল্প শুরু হোক এখান থেকেই। Thank you for trusting us. Here's to new beginnings together.